তো আমাদের এটা পরীক্ষার চলছে, তো পরীক্ষার হল, তো সেই ক্ষেত্রে পরীক্ষার হলে স্টুডেন্টদের সঙ্গে বেশি রিভিউ নিলে তাদের একটু প্রবলেম হয়, তো তার জন্যে কিন্তু স্টুডেন্ট রিভিউ আমরা নিলাম দু একটা। এবার তোমরা যদি আরও স্টুডেন্ট রিভিউ দেখতে চাও, জানতে চাও, তাহলে অবশ্যই আমাদের পেছনের দিকে যে ভিডিওগুলো দেওয়া আছে সেইগুলো তুমি একটু দেখো আমাদের চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে তোমরা দেখতে পাবে যে আমাদের স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট রিভিউ কিন্তু আমাদের এই চ্যানেলে প্রোভাইড করা আছে। আমাদের এখানে স্টুডেন্ট রিভিউ যেটা বলেছে আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের এখানে পশ্চিম বাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু ছেলে এবং মেয়ে উভয় আবাসিক থাকে। আমাদের এখানে ভর্তি ফি 20,500 টাকা। শুধুমাত্র একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা খাওয়া এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দ্বারা ক্লাস, প্রত্যেকটা অধ্যায়ের নোট, সমস্ত কিছু কিন্তু কোনো পিডিএফ কপি দেওয়া হয় না, ডাইরেক্ট তোমাকে হার্ড কপি কিন্তু হাতে দেওয়া হয়ে থাকে। তার জন্যে মাসে মাসে বা বছরে কোনো সময়তে কিন্তু কোনো টাকা নেওয়া হয় না, একদম বিনামূল্যে দেওয়া হয়ে থাকে যতদিন তুমি চাকরি না পাবে।